মাইজভান্ডারি কয় তারারে যারা তাজিমি সিজদা করে, পড়ুন আলহামদুলিল্লাহ। কয় মাইজভান্ডারি কারে কয়? কয় মাইজভান্ডারি যারা ডোল বাজায় এই তারারে, ঠিক না বেঠিক? তো এই তাজিমি সিজদা, এই ডোল মাইজভান্ডার তরিকা থেকে হয় নাই, এটা আমার নবীর দরবার থেকে এসেছে। পড়ুন না সুবহানাল্লাহ। আমার নবীর দরবারে গান গেয়েছে, বাদ্যযন্ত্র বাজায়েছে, আমার নবী শুনেছে। সে আসিফ তার ছয়টা হাদিস শরীফের কিতাবে আছে, পড়ুন সুবহানাল্লাহ। ওখানে লেখা আছে নাতে রসুল না, কসিদায়ে রসুল না, ওখানে হাদিস শরীফে উল্লেখ আছে আল গেনাউ, আল গেনা, গান শব্দটা উল্লেখ আছে। এখন আর আলেমরা গান বলতে শরম করে। আমার নবীর হাদিসে আছে গান, আল গেনাউ মানে গান। তো হুজুর তারা গান বলতে শরম করে যে গান কিভাবে বলবো, যে নাত কসিদা। হাদিসে আছে গান, আপনি নাত পাইছেন কোথায়? হাদিসে গান শব্দ আছে, আপনি কোন নাত, আপনি কোন শের, আপনি বলেন কসিদা। হাদিসের মধ্যে তো আছে আল গেনা ওয়া দারবুদ দফ, দফ নামক ডোলের মধ্যে এভাবে জরব করা, দফ ডোলের মধ্যে বাড়ি দিয়ে গান গেয়ে গেয়ে নবীকে শোনাইছেন, নবীজি শুনেছে, সুবহানাল্লাহ। তো এখন যদি মতলকান মতলক ভাবে যদি কেউ ফতোয়া দেয় গান বাজনা বলতেই হারাম, এখানে যদি পার্থক্য না করে যে এইভাবে হলে হালাল, এইভাবে হলে হারাম, এটা যদি পার্থক্য না করে যদি কেউ বলে যে মতলকান গান বাদ্য বলতেই হারাম, তাইলে নবীজি হারাম কাজ করেছে, পড়ুন না নাউজুবিল্লাহ। তাইলে ওই মাওলানার পিছনে নামাজ পড়া যাবে না, সালাম দেওয়া যাবে না। আপনাকে বলতে, মানুষকে বুঝায় বলতে হবে যে হ্যাঁ, সামা গান বাদ্য কোন কোন তরিকায় সিলসিলায় আছে, কোন কোন তরিকায় নাই। তো গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি একটা কিতাব এনেছি ওখান থেকে, আল আনওয়ারুর রহমানিয়া ফি তরিকাতিল কাদেরিয়া আল কাসনে জানিয়া, এটার মধ্যে আছে, লিখেছেন আউয়ালু মান ইস্তিখদামাত তবলা। পড়ুন সুবহানাল্লাহ। আমরা তবলা বাজাই না, তবলা, এই তবলা এটা আরবি শব্দ। ওই কিতাবের মধ্যে লিখেন একানব্বই পৃষ্ঠায়, আউয়ালু মান ইস্তিখদামাত তবল ফি মজলিসি জিকির, জিকিরের মজলিসে সর্বপ্রথম যে তবলা বাজনা জারি করেছে হুয়া আশ-শাইখ আস-সাইয়্যিদ আব্দুল কাদের জিলানী। বড় করে বলবেন না সুবহানাল্লাহ। আর কি আওয়াজ নাই, বড় করে সুবহানাল্লাহ। তাহলে প্রথম তবলা বাজান আবিষ্কার করেছে জিকিরের মধ্যে গৌসুল আজম মাইজভান্ডারী নয়, গৌসুল আজম আব্দুল কাদের। দলিল ছাড়া না দলিল সহ? তাইলে আজকে যারা কাদেরি লিখে তারা গান বাজনাকে হারাম বলে। আপনারা মোবাইলে দেখবেন, ফেসবুকে এখন আসে গৌসে পাকের দরবারে গান বাজনা হইতেছে, ফেসবুকে পাওয়া যায় কি যায় না। কিছুদিন আগে বর্তমান সাজ্জাদা নসীনের আগে সৈয়দ আব্দুর রহমান গিলানি রহমতুল্লাহ আলাইহি, কিছুদিন হয়েছে ইন্তেকাল হয়েছে, ওনাকে কবরে দাফন করেছে ডোল বাজায়ে বাজায়ে। পড়ুন না সুবহান। এখন যিনি গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর দরবারে সাজ্জাদা নশীন মনোনীত হয়েছেন, উনি অহরহ সামাকাওয়ালির মাহফিলে থাকে। পড়ুন সুবহান। তাহলে আপনারা কারা বাংলাদেশে কোন কাদেরের অনুসারী? আমি তো চিনতে পারতেছি না। গৌসে পাকের দরবারে কোথায় ফিল মসজিদ, ফিল মসজিদ, মসজিদের ভিতরে ডোল বাজায়। পড়ুন না সুবহান। মাইজভান্ডারীরা মসজিদের ভিতরে বাজায় নাকি? না, কোথায় বাজায়? বাইরে। ও কাদেরীয়, গৌসে পাক আব্দুল কাদের জিলানী কাদেরিয়া তরিকায় মসজিদের ভিতরে বাজায়, আমরা তো বাইরে বাজাই। আমাদেরটা দুর্বল, ওইটা হলো শক্ত, ঠিক না বেঠিক? তাহলে মসজিদের ভিতরে যেটা বাজে গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর দরবারে, এটা ইবাদত ছাড়া কিছু হইতে পারে? মসজিদে কি ইবাদত চলে না শয়তানি চলে? ইবাদত। তাইলে বাদ্য বাজায় মসজিদের ভিতরে জিকির করা কি ইবাদত? করুন না সুবহানাল্লাহ। তাহলে যেই বাদ্য বাজনার পিছনে কোরআন হাদিসের দলিল আছে, শর্ত শরায়েত আছে, আউলিয়া কেরামের দেওয়া নিয়ম মতো যেই গান বাদ্য সামা মাহফিল হয়, সেটা কি ইসলাম ধর্মে জায়েজ? পড়ুন আলহামদুলিল্লাহ। সেই গান বাদ্য হয় মাইজভান্ডার দরবার শরীফে, ঠিক না বেঠিক? ওই গৌসে পাকের কদমে একশো মুফতি সেজদা করেছেন, এই কথা তো আপনারা বলেন না, বরং বলে বেড়াচ্ছেন সেজদায় তাহিয়া হারাম হারাম হারাম। চট্টগ্রামে সুন্নিও বেশি, ফেতনাও বেশি। আপনারা রাগ করবেন না, আমি চট্টগ্রামের বাইরের মানুষ, আমার কাছে শুধু শুধু কি যায়, পোস্ট যায়, এই আপনার এই কি বলে এটারে মেসেঞ্জার, তারপরে হোয়াটসঅ্যাপে, হুজুর চট্টগ্রামে এই বলছে, চট্টগ্রামে এই বলছে, চট্টগ্রামে এই বলছে। এজন্য বলতেছি চট্টগ্রামে সুন্নিও বেশি, অলিও বেশি, আবার ফেতনাবাজও বেশি, ফেতনাবাজও বেশি। তো সেজদায় তাজিমি দিলে যদি জেনার মতো গুনাহ হয়, তাইলে খাজা গরিবে নওয়াজ জেনা করেছে, গৌসে পাকের কদমে সিজদা দিয়ে একশো মুফতি জেনা করেছে, নবীকে সিজদা দিয়ে সাহাবী জেনা করেছে। পড়ুন নাউজুবিল্লাহ। তাহলে তারা ঠিকই করেছে, তুমি আসলে মাওলানার নামে শয়তান, ঠিক না বেঠিক? আচ্ছা, তিনি বলেছে, আমার মোবাইলে রেকর্ড আছে, তিনি বলেছে, আমি গতকালকে সেভ করেছি, কয় এই গানটা যেটা আমি এখন গাইবো এটা উনিও গাইছে, মরণকালে ঢোল বেলা বাজাইও দরবার।